বেলডাঙ্গায় রাস্তা পার হতে গিয়ে বাইকের ধাক্কায় মৃত্যু। ঘটনাটি মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার বড়ুয়া কলোনির চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের। মৃত ব্যক্তির নাম হোসেন শেখ, বয়স পঞ্চাশ বছর। স্থানীয় সূত্রে খবর, ওই ব্যক্তি রাস্তা পার হচ্ছিল। এমন সময় দ্রুতগতির এক বাইক সজোরে ধাক্কা মারে তাকে। স্থানীয় লোকজন উদ্ধার করে তড়িঘড়ি বেলডাঙ্গা প্রাথমিক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে চিকিৎসক মৃত ঘোষণা করে। মৃত ব্যক্তির বাড়ি বড়ুয়া কলোনি বলে জানা গিয়েছে। বাইক সহ দুজনকে আটক করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
রাস্তা দিয়ে একটা বাইক যাচ্ছিল, একটা লোক জানি না সরি পার হচ্ছিলো কিনা, কেন আমি এখানে দাঁড়িয়েছিলাম উল্টো দিকে।
হ্যাঁ হ্যাঁ
তা দেখি এক মোটরসাইকেল খুব স্পিডে এসে ওই লোকটা ধাক্কা মারে।
হ্যাঁ
লোকটা সঙ্গে সঙ্গে একটা ট্যাঙ্ক ভেঙে দু টুকরো হয়ে যায়।
হ্যাঁ
তারপর লোকটা সঙ্গে সঙ্গে টুকটুকি করে হসপিটালে নিয়ে যায়। বর্তমানে আমি এখন শুনলাম যে মারা গেছে এরকম।
হুম। দিয়ে মোটর সাইকেলটা কি দ্রুত গতিতে আসছিল?
হ্যাঁ, মোটরসাইকেল স্পিড ছিল।
আপনার নাম?
তোয়াজিদ খান।
আপনার দোকানের সামনেই হয়েছে নাকি?
হ্যাঁ, আমার দোকানের সামনে হয়েছে। তবে আমি আমি কাজ করছিলাম এখানে, মানে স্পটে ঠিক খেয়াল করতে পারিনি কীভাবে কী হয়েছে।
হ্যাঁ, দিয়ে তারপর কী করলেন?
তারপর আমি দেখলাম গিয়ে টুকটুকি করে টুকটুকি করে লোকটাকে তুলে দিলাম।
অ্যাক্সিডেন্ট। কিসের সাথে হইলো?